আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আপডেট আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে যে গাড়ি দেখাবো এটা হচ্ছে টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি বলতে পারেন, টয়োটা টাউনএক্স, যেটাকে আমরা সবাই বলি বাচ্চা হায়েস অথবা বাচ্চা নোহার নামে পরিচিত। আর এটি হচ্ছে আট সিটের গাড়ি, সিসি হচ্ছে মাত্র পনেরোশো সিসির গাড়ি, খরচটিও খুবই কম, বাট সিসির সংখ্যাটাও বেশি, সিটের সংখ্যাগুলো বেশি। আর এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট, সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল। এই পাশের লাইটটা মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে। গাড়ির প্রত্যেকটা গ্লাস সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। টায়ারগুলো দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ টায়ার, সাথে হচ্ছে অ্যালয় রিং দেওয়া আছে। পুরো বডিটা মাশাআল্লাহ একেবারে টানা বডি মাশাআল্লাহ খুবই চমৎকার। সাইডে রেন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেটগুলো আছে। আর গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ, খুব সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে জিএল গাড়ি, সামনের দুইটা ডোর কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, আর সিটের সংখ্যাগুলো কিন্তু অনেক বেশি। এটা হচ্ছে এইট সিটের গাড়ি, আর এটা হচ্ছে জিএল গাড়ি। জিএল হলে সামনের দুইটা দরজা কিন্তু গ্লাসগুলো পাওয়ার থাকবে, এবং সিটগুলো খুবই লাক্সারিয়াস সিটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতল সিস্টেম ক্যাপ্টেন সিটের মতো দেখতে পাচ্ছেন, আমরেস্টও দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। এইট সিটের গাড়ি, এবং এটা সাথে কিন্তু হান্ড্রেড লিটার সিএনজি সহকারে পাচ্ছেন। গাড়ির প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ এখনো অরিজিনালগুলোই আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই এলইডি লাইট, পিছনে গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল, ডকুমেন্টস ফুল আপডেট করা। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই হচ্ছে পিছনটা দেখতে পাচ্ছেন, একশো লিটার সিএনজি সহকারে পাচ্ছেন মাশাআল্লাহ। এইট সিটের গাড়ি, টয়োটা টাউনএক্স বাচ্চা হায়েস্ট নামে পরিচিত। এবং এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। চারটা টায়ারে কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ। এই পাশটা ডোরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ একেবারে, সিটগুলো খুব লাক্সারিয়াস সিটগুলো, আমরেস্ট কাপ হোল্ডার সহকারে। সামনের ডোরটা দেখিয়ে দিচ্ছি, সামনের ডোর দেখেন মাশাআল্লাহ একেবারে ফ্রেশ অবস্থা আছে, অনেক সুন্দর। ভিতরে ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ, পনেরোশো সিসি এসি আপডেট আছে এবং পেপারসগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। আর গাড়ির ভিতরটা খুবই সুন্দর, একেবারে পনেরো সিসির টয়োটা টাউনএক্স, যেটাকে আমরা বাচ্চা হায়েস বলে থাকি, সিলভার কালার, বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো সালে, পেপারস ফুল আপডেট, সাথে পাচ্ছেন হান্ড্রেড লিটার সিএনজি সহকারে। আর এই গাড়িটি দাম চাচ্ছি মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।